আজকের গল্পটা এক শিক্ষকের, আর এর শিরোনাম আলোর_প্রদীপ, একজন শিক্ষকের গল্প। এটা এমন একটা কাহিনী যা আমাদের ভেতরটা নাড়া দিয়ে যেতে পারে। আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কেমন? একজন মানুষের বিশ্বাস, তার একার চেষ্টা পৃথিবীকে ঠিক কতটা মানে কতটা বদলে দিতে পারে? এই গল্পটা শুনলে হয়তো এর একটা উত্তর পাওয়া যাবে। চলুন তাহলে গল্পের ভেতরে ঢোকা যাক। এর শুরুটা এমন একটা জায়গা থেকে যেখানে সভ্যতার আলো তখনও সেভাবে পৌঁছয়নি, এক পাহাড়ি গ্রাম আর তার জমাট বাঁধা অন্ধকার। গ্রামটা যে শুধু বিদ্যুৎ নেই বলে আক্ষরিক অর্থে অন্ধকারে ডুবেছিল তা কিন্তু নয়। এই অন্ধকারটা ছিল আরও গভীর। সুযোগের অভাব, ভবিষ্যতের অনিশ্চয়তা, সব মিলিয়ে এক রূপক অন্ধকার। আর ঠিক এখান থেকেই গল্পের শুরু। কিন্তু ঠিক এই অন্ধকারের মধ্যেই এক আলোর যাত্রার শুরু। এমন একজনের যাত্রা যার প্রতিদিনের একটু একটু চেষ্টা একটা গোটা গ্রামের ভাগ্যই বদলে দিয়েছিল। হ্যাঁ, সেই শিক্ষকের কথাই হচ্ছে, আর এটা তার নিঃস্বার্থ যাত্রার গল্প। দশ কিলোমিটার, ভাবা যায়? গ্রামের একমাত্র শিক্ষক প্রতিদিন এই লম্বা রাস্তাটা পায়ে হেঁটে স্কুলে যেতেন। কেন? শুধু কয়েকটা বাচ্চাকে পড়াবেন বলে? এই অবিশ্বাস্য কষ্টটা ছিল তার রোজকার রুটিন। আর তার কাজটা কিন্তু দিনের আলোতেই শেষ হয়ে যেত না। রাতে কি করতেন? নিজের হাতে বানানো একটা কেরোসিনের লণ্ঠন, ওইটুকু টিমটিমে আলোতেই চলত পড়ানো। ছাত্রদের ভবিষ্যতের পথটা তো আলোকিত করতে হবে। আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। ছোট্ট একটা কথা, একটা কথোপকথন, যা একটা পুরো প্রজন্মকে আলোর মানুষ হওয়ার স্বপ্ন দেখিয়েছিল। কি ছিল সেই কথোপকথনে? ছাত্ররা একদিন খুব সহজভাবেই স্যারকে জিজ্ঞেস করে বসল, স্যার, আপনি এত কষ্ট করেন কেন? ওদের চোখে ছিল সরল জিজ্ঞাসা আর স্যারের জন্য এক রাশ মায়া। ওরা বুঝতেই পারছিল না কেন একজন মানুষ ওদের জন্য এত কিছু করছেন। এর উত্তরে শিক্ষক যা বলেছিলেন সেটাই এই গল্পের প্রাণ। তিনি বলেছিলেন, তোমরা যদি আলোর মানুষ হতে পারো, তাহলে আমার এই অন্ধকার কোনো কষ্টই না। ভাবুন একবার, কি অসাধারণ একটা কথা। এর মধ্যেই তো সব স্বপ্ন, সব প্রতিজ্ঞা লুকিয়েছিল। তো কি হলো শেষ পর্যন্ত? শিক্ষকের এই যে বিনিয়োগ, এটা কি কোনো কাজে এসেছিল? অবশ্যই এসেছিল, কারণ সেই ছাত্ররাই একদিন গ্রামের সত্যিকারের আলো ফিরিয়ে এনেছিল। অনেকগুলো বছর কেটে গেল। লণ্ঠনের আলোয় পড়া সেই ছোট ছোট ছেলেমেয়েরা বড় হল, গ্রাম ছেড়ে শহরে গেল, পড়াশোনা করল। কেউ হলো ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, কেউ বা ডাক্তার। কিন্তু তারা তাদের শুরুটা, তাদের শিকড়কে ভোলেনি। এই যে পুরো রূপান্তরের যাত্রাটা, এর শুরুটা হয়েছিল সেই টিমটিমে লণ্ঠনের আলোতে। সেখান থেকে তারা বেরিয়ে গেল বড় পৃথিবীতে, সফল হল, আর তারপর ফিরে এলো নিজেদের গ্রামে। আর এবার তাদের হাতে ছিল সত্যিকারের আলো, বিদ্যুৎ।
মানে পার্থক্যটা একবার ভাবুন তো, কোথায় একটা কেরোসিনের লণ্ঠন আর কোথায় পুরো গ্রামের বৈদ্যুতিক আলো। যেটা একদিন ছিল শুধু একজন শিক্ষকের স্বপ্ন, সেটাই হয়ে উঠল একটা গোটা প্রজন্মের বাস্তবতা। এর চেয়ে বড় রূপান্তর আর কি হতে পারে?
শেষ পর্যন্ত তাহলে কি দাঁড়ালো? একটা ছোট্ট প্রদীপের এক বিরাট জয়। একটা ছোট্ট শিখা যে কতটা বড় ছাপ রেখে যেতে পারে, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
গ্রাম যখন বিদ্যুতের আলোয় ঝলমল করছে, সেই বৃদ্ধ শিক্ষক শুধু বলেছিলেন, দেখলে তো, আমার ওই ছোট্ট প্রদীপটাই আজ তোমাদের এই আলোটা জ্বালালো। মানে তার সেই নিঃস্বার্থ চেষ্টার ফল যে কত বড় হতে পারে, এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে?
এই গল্পটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমাদের সবার জীবনেই তো এমন কেউ না কেউ থাকে, তাই না? সেই আলোর প্রদীপটা কে? কে সেই মানুষটা যার ছোট্ট একটুখানি আলো আমাদের পথ দেখিয়েছে? উত্তরটা না হয় নিজের মনেই খোঁজা যাক।